ঘরে কেবা ঘুমাই কেবা জাগে, মনরে ওরে মন, মনরে আমার। ঘরে কেবা ঘুমাই কেবা জাগে, কে কারে দেখায় স্বপন। এই বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন, এই বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন। দেহের গুরু হই কেবা, ভক্ত হয়ে এক দেই সেবা। দেহের গুরু হই কেবা, ভক্ত হয়ে এক দেই সেবা। যেদিন তাহা জানতে পাবা, ওরে যেদিন, যেদিন তাহা জানতে পাবা, ভুলের ভুল কাটবে তখন। এই বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন, মনরে, এই বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন। যেই ঘর আমি ঘর বেঁধেছে, কোন কানে সে বসে আছে। যেই ঘর আমি ঘর বেঁধেছে, কোন কানে সে বসে আছে। তাই না সিরাজ শাহ কয় তাই না বুঝে, দরবেশ সিরাজ শাহ কয় তাই না বুঝে, দিন তো বয়ে যায় লালন। এই বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন, মনরে, এই বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন। ঘরে কেবা ঘুমাই কেবা জাগে, কেবা ঘুমাই কেবা জাগে, কে কারে দেখায় স্বপন।
এই বেলা তোর ঘরের কবর জেনে নে রে মন, মনরে, এই বেলা তোর ঘরের কবর জেনে নে রে মন, এই বেলা তোর ঘরের কবর জেনে নে রে মন।